নমস্কার। স্বরচিত কবিতা ঘর জামাই। আমার মেয়ের বিয়ে দেব, পাত্র যে এক চাই, কোথায় গেলে মনের মতো পাত্র সেরা পাই? কন্যা আমার লম্বা ভালো, রংটা সাদা চড়া, শ্রাবণ ধারায় মেঘের জটায় কেশটা কালোয় গড়া, পটল চেরা নয়ন যুগল, নাকটা শ্যামের বাঁশি, মুক্ত বাঁধন, দাঁতের গঠন, সদাই মুখে হাসি। মন উচাটন দেখেলে বদন, ছোকরা পিছন ঘোরে, পাওয়ার মোহে অনল পানে পতঙ্গ ন্যায় মরে। দেখতে ভালো অহংকারও রাখতে নারী ধরে, এবার আমি ঠিক করেছি রাখবো জামাই ঘরে। ভেবেই মনে বিজ্ঞাপনে বলছি জনে জনে, আমার মেয়ের বিয়ে দেব, দানব স্নেহের কনে। সত্য আছে তোমার কাছে, করবে যে তার বিয়ে, থাকতে হবে আমার গৃহে, যেমন সে চায় দিয়ে। আসল কথা এটাই একা, শিরদাঁড়া যার বাঁকা, ভৃত্য জামাই চাই তোরে ভাই, চাকরিটা যে পাকা। নমস্কার বন্ধুগণ, আমার লেখা কবিতা 100টার উপরে আবৃত্তি করে ইউটিউব এবং ফেসবুকে ছাড়া আছে, দয়া করে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।